দর্শক স্ক্রিনের সামনে যে মহিলাটিকে দেখতেছেন পরকিয়া করে ধরা খাইছে এটা ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলা কুরোপড়া গ্রাম বাগাট সালাম মাতুব্বের বেটার বউ আব্বাস মাতুব্বের বউ চাইট সন্তানের জননী ইয়েদের টিকটক থেকে পরিচয় এদের নিজের মুখের থেকে কথাগুলো শুনুন তাহলে বুঝতে পারবে টিকটকের থেকে চিনেন মুখ দেখা মুখ না দেখার সমস্যা উনি তো আপনার এখন আপনারা বিয়ে করতে চাইতেছে

জিজ্ঞাসা করেন না করলে তাহলে আনলেন কেন মাই খেলো করবেন এই আনলেন কি জন্য

সব আমি জানি না ছেলে তো বললো ছেলে যাচ্ছে যাবো সত্যি বলছে গ্রামবাসী তো দেখতেছেন সবাই আছে যে এখানে গ্রামবাসী সবাই আছে সবার সামনে তো ছেলে বললো আপনার নাম একটা অপবাদ দিল মিথ্যা বলতেছে

के काई क्या भन्नु